আসসালামু আলাইকুম, আমি এস এম আরাফাত ফেরদৌস, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো এক্সাম হলে যদি তুমি কিছু স্ট্র্যাটেজি ফলো করো, বিশেষ করে এইচএসসি এক্সামে, তাহলে তোমার পরীক্ষা যেমন হওয়ার কথা ছিল তার থেকে একটু ভালো হবে। সো আমি এখন তোমাদের সাথে কিছু স্ট্র্যাটেজি শেয়ার করবো যেগুলো আমি নিজে পরীক্ষার হলে ফলো করতাম, বিশেষ করে আমি আমার এইচএসসি এক্সামে যেগুলো আমি ফলো করছিলাম। সো চলো আমরা শুরু করি। সো প্রথম পয়েন্ট হলো যে এক্সাম হলে সবসময় হাতে একটা ঘড়ি নিয়ে যাবা। এটা ডিজিটাল ঘড়ি হওয়া যাবে না, স্মার্ট ওয়াচ হওয়া যাবে না, এটাকে হইতে হবে অ্যানালগ ঘড়ি, অর্থাৎ যেগুলো হলো আমার কাটার ঘড়ি। এখন কেন আমি কাটার ঘড়ি পরীক্ষার হলে নিয়ে যাব অ্যান্ড হাত ঘড়ি কেন নিয়ে যাব? দেখো, আমরা সবসময় করি কি যে পরীক্ষার হলের রুমের মধ্যে যে একদম দেওয়ালের মধ্যে যে একটা মাত্র ঘড়ি থাকে ওইটার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকি। আলটিমেটলি আমাদের যে পরীক্ষাটা আছে এটা কিন্তু টাইম ডিপেন্ডেন্ট, অর্থাৎ আমাদের টাইম কিন্তু নির্দিষ্ট। তুমি যদি একটা সিকিউতে পঞ্চাশ মিনিট সময় দাও আর লাস্টে যায় যদি সিকিউ কমপ্লিট করতে না পারো, আলটিমেটলি কিন্তু তোমার লস। তোমার হাতে যদি একটা ঘড়ি থাকে তাহলে তুমি বারবার তোমার সময়টা চেক করতে পারবা যে না, তোমার সিকিউ এর জন্য যে নির্দিষ্ট টাইমটুকু তোমার মাথায় ঠিক আছে, এর বেশি এক্সিট করতেছে কিনা, অর্থাৎ বেশি সময় লাগতেছে কিনা। আমরা জানি যে বাংলায় প্রতিটা সিকিউ এর জন্য তুমি বাইশ মিনিট সময় পাবা। এখন ধরো যে তুমি বাইশ মিনিটের জায়গায় একটা সিকিউ চল্লিশ মিনিট ধরে লিখলা, আলটিমেটলি কিন্তু কোনো লাভ হবে না। লাস্টে যাই তুমি একটা যদি সিকিউ নাও লিখতে পারো তাইলে কিন্তু তোমার অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তুমি একটা সিকিউ চল্লিশ মিনিট ধরে অনেক ভালো লিখলেও আলটিমেটলি তুমি ওখানে সর্বোচ্চ দশ পাবা, বাট তুমি যদি একটা সিকিউ ভালোভাবে না লিখো বা ফুললি কমপ্লিট করতে না পারো তাহলে তুমি পাঁচ ছয় পাবা। তুমি যদি সিকিউ প্রতিটা সিকিউয়ের জন্য বাংলার ক্ষেত্রে বাইশ মিনিট করে সময় নাও, তাহলে প্রতিটা সিকিউতে তুমি গড়ে আট করে পাইলা, তাহলে সেটা বেশি লাভ না, আর ভালোভাবে শেষ করতে পারবা। আর একটা জিনিস হলো, যখন আমরা সায়েন্সের সাবজেক্টগুলো পরীক্ষা দিব তখন কিন্তু দেখবা যে প্রতিটা সিকিউয়ের জন্য আমাদের হাতে সময় থাকে প্রায় তিরিশ মিনিট। সো তিরিশ মিনিটের মধ্যেই যেন তোমার একটা সিকিউ কমপ্লিট হয়। তিরিশ মিনিটের বেশি যদি এক মিনিট সময় লাগে, সাথে সাথে ওই সিকিউটা বাদ দিয়ে তোমার অন্য সিকিউয়ে ফোকাস করতে হবে, তখন তুমি অন্য সিকিউ লেখা শুরু করবা। তারপর শেষের দিকে যদি টাইম থাকে তাহলে তুমি ওটাতে হাত দিবা। মেইন কথা হলো তোমাকে টাইমটা ফোকাসের মধ্যে রাখতে হবে, যেন তুমি পরীক্ষাটা টাইমলি শেষ করতে পারো। ইভেন এমসিকিউ এর ক্ষেত্রেও তুমি যেন টাইমটা হাতের মধ্যে দেখতে পারো যে তোমার কত সময় চলে গেছে, অ্যান্ড তুমি যেন টাইমলি পরীক্ষাটা শেষ করতে পারো। তাই সবসময় পরীক্ষা দিতে যাওয়ার সময় হাতে একটা হাত ঘড়ি নিবা, অ্যান্ড এটা হলো কাটার ঘড়ি, ডিজিটাল ঘড়ি পরীক্ষায় তোমাকে নিয়ে যেতে দিতে নিয়ে যেতে দিবে না। সেকেন্ড যে পয়েন্টটা হলো যে ধরো সে টু সে তুমি দেখা দেখি করতেছো অথবা দেখা দেখি নাই করলাম, তোমার খাতা স্যার নিতে চলে আসলো, ওই টাইমে তোমাকে ভদ্র ভাষায় বলতে হবে যে সরি স্যার ভুল হয়ে গেছে, আমি আর দেখা দেখি করবো না। এনিহাও কনভিন্স করবা যে তুমি আসলে দেখা দেখি করছো, বাট তুমি ভুল স্বীকার করতেছো নিজে যে স্যার সরি ভুল হয়ে গেছে, এরপর আমি আর দেখা দেখি করবো না। বাট ধরো যে তুমি দেখা দেখি করো নাই, তোমার যে বন্ধু আসছে ও তোমাকে ডাকছে, তুমি শুধুমাত্র মাথাটা ঘুরাইছো আর এই জন্যই তোমার খাতাটা নিতে স্যার চলে আসছে, তখন যদি তুমি যে বলো যে না স্যার আমি আসলে দেখা দেখি করিনি, ও ডাকছে, না স্যার আমি দেখা দেখি করিনি, এইসব যদি করতে যাও তাহলে তোমার খাতা তো নিবে তো নিবেই, আরও বেশি সময় ধরে দিবে না। কারণ এটা তুমি স্যারকে চ্যালেঞ্জ করতেছো, অর্থাৎ স্যারকে তুমি ভুল প্রমাণ করতে চাচ্ছ, স্যার এটা নিজে নিজে মনে করবে। এখানে আমি একটা স্টোরি শেয়ার করি। আমার এক বন্ধু ছিল, ওর এখন কুয়েটে পড়ে, ও রোল ছিল ক্লাস সেভেনে দুই, আমার ছিল চার। ওকে রোল তিন ডাকছে, বাট ও জাস্ট ঘুরছে, ও কিন্তু দেখা দেখি করে নাই। স্যার আসে ওর খাতা নিতে ধরছে, ও বলছে সরি স্যার আমি দেখা দেখি করিনি স্যার, মানে ও এক কথায় যে স্যার আমি দেখা দেখি করিনি, ও আমাকে ডাকছে তাই ঘুরছি।
স্যার খাতা নিচে তো নিচে চল্লিশ মিনিট পর্যায়ে খাতাটা জমা দিছে। সো এই জন্য কখনোই স্যারকে চ্যালেঞ্জ করতে যাবে না। তোমার খাতাটা নিয়ে গেছে, ওই সময় বলো সরি স্যার ভুলে গেছে, আমি আর দেখাদেখি করবো না। স্যার যদি ভালো হয় তাহলে খাতাটা নিবে না। আর যদি স্যার ধরো যে খাতা নিয়ে চলে গেল, পাঁচ মিনিট চুপচাপ বসে থাকো, তারপর যায় বিনয়ের সাথে বলো যে সরি স্যার ভুল হয়ে গেছে, আমি আর দেখাদেখি করবো না। অর্থাৎ এক কথায় সবসময় নিজের ভুল স্বীকার করবা, দোষ না থাকলেও বলবা যে সরি স্যার আমার ভুল হয়ে গেছে। তুমি যদি ওখানে স্যারের সামনে শিয়ানামি দেখাতে চাও, স্যার মনে করবে তুমি চ্যালেঞ্জ করতেছো, তুমি স্যারকে কোনোভাবে বিশ্বাস করাতে পারবে না, অ্যান্ড আলটিমেটলি তোমার খাতাটা অনেকক্ষণ ধরে নিয়ে রাখে দিবে। তিন নম্বর পয়েন্ট হলো যে রাফ কোথায় লিখবো, এই প্রশ্নটা আমি অনেক পাইছি। দেখো দুইটা জায়গায় রাফ কখনোই করা যাবে না, প্রশ্নপত্র কখনোই রাফ করা যাবে না। বিশেষ করে তোমার যে এমসিকিউর যে প্রশ্ন প্রশ্নপত্রটা দিবে ওখানে অনেককে আমি দেখি যে রাফ করতে, স্যার যদি ভালো হয় বা ম্যাজিস্ট্রেট যদি না আসে তাহলে এক্সপেল হওয়ার সম্ভাবনা থাকে খুব কম। বাট স্যার যদি একটু কঠিন হয় অথবা ম্যাজিস্ট্রেট যদি দেখে যে তুমি এমসিকিউ এর প্রশ্নপত্রে রাফ করতেছো, তাহলে তোমাকে ডিরেক্ট এক্সপেল করে দিবে। আমাদের জেসির টাইমে আমার সেন্টারে কিন্তু একজনকে এই কারণে এক্সপেল করছিল, সাথে ও আবার উত্তরপত্রে অপশনে দাগ দিছিল। সো এমসিকিউ এর কোয়েশ্চেন পেপার, সিকিউ এর কোয়েশ্চেন পেপার, কোনো কোয়েশ্চেন পেপারে আমরা রাফ করবো না, ইভেন উত্তরপত্র কোনো দাগ দিব না, অর্থাৎ যে এমসিকিউর যে অপশনগুলো আছে এগুলো তো কোনো দাগ দেওয়া যাবে না। সো আমরা তাহলে রাফটা কোথায় করবো? আমাদেরকে সৃজনশীল লেখার জন্য যে খাতাটা দিবে না, ওটা সবার পেজে যাবা, উপরে হেডলাইন লিখে দিবা রাফ, দেন ওখানে তুমি যা দুনিয়া যত রাফ করতে চাও করো, দেন পরীক্ষা শেষে ওটা সুন্দর মতো একটা লাইন দিয়ে কাট দিবা, কোনো ক্ষতি নেই। সো খেয়াল রাখবা কখনোই প্রশ্নপত্রে রাফ করতে যাবা না। এরপর পয়েন্ট হলো যে নীল কালার ইউজ করার ট্রাই করবা। দেখো নীল কালার অনেকে ইউজ করে আবার অনেকে ইউজ করে না, বাট আমাদের যে এক্সামিনার আছে যে খাতা কাটবে তোমার, তুমি উনি যদি দেখে যে তুমি নীল কালার ইউজ করছো, তাহলে তোমার জন্য ওখানে একটা পজিটিভ একটা ইমেজ ক্রিয়েট হয় তোমার জন্য যে না এই ছেলেটা আসলে তার পরীক্ষা নিয়ে একটু সিনসিয়ার। সো পরীক্ষার হলে যদি পসিবল হয় তাহলে নীল কালি ইউজ করবা, এটা আমি এনকারেজ এনকারেজ করি, মানে আমি নিজেও নীল কালি ইউজ করছিলাম। নীল কালি কোথায় ইউজ করবা? এই যে এক নং প্রশ্নের উত্তর, এটা নিচে একটা নীল কালি দাগ দিবা, ক খ গ ঘ, অর্থাৎ নাম্বারিংয়ের যে হেডলাইনটা আছে এখানে হলো একটা দাগ দিবা, তাহলে একটা তোমার পজিটিভ ইমেজ ক্রিয়েট হয় যারা হলো তোমার খাতা কাটবে, ঠিক আছে। স্কেল দিয়ে দাগ দেওয়ার দরকার নেই, আমি নিজে স্কেল দিয়ে দিতাম না, চাইলে দিতে পারো, আমি সুন্দর মতন হাত দিয়ে একটা সোজা টান দিয়ে দিতাম নীল কালি দিয়ে, ঠিক আছে। এরপরের পয়েন্ট হলো যে তুমি যখন এক্সট্রা পেজ নিবা পরীক্ষার হলে এইচএসসিতে, এক্সট্রা পেজ নেওয়ার সাথে সাথে তোমার ওখানে নাম্বারিং করতে হবে, অর্থাৎ তুমি মার্জিন টানলা, এরপর মার্জিনের উপরে একদম ফার্স্ট পেজে এক লিখে দিবা যে এটা তোমার এক নাম্বার লুজ, অর্থাৎ এই লুজটা তুমি প্রথমে নিছো। দেন নেওয়ার সাথে সাথেই তোমার দেখবা যে সিকিউর যে মেইন খাতাটা আছে ওটা শুরুতে কিন্তু একটা গোল্লা ভরাট করতে হয়, ওই গোল্লাটা ভরাট করে রাখবা। তুমি যদি নাম্বারিং না করো লাস্টে যায় আসলে অনেকটা এলোমেলো হয়ে যায় যে আমি কোনটা আগে লিখছিলাম কোনটা পরে লিখছিলাম, অর্থাৎ খাতাটা এলোমেলো হয়ে যায়। সো সবসময় এই জন্য হলো লুজ নেওয়ার পরে নাম্বারিং করবা যে এক দুই তিন চার আমার হলো মার্জিনের উপরে, দেন সাথে সাথেই আমার যে সিকিউর মেইন খাতাটা আছে ওখানে একটা গোল্লা ভরাট করবা, ঠিক আছে। তারপর ধরো যে তুমি হলো কোনো কিছু ফাঁকা রাখে আসতে চাচ্ছ, ধরো যে তুমি চারটা সিকিউ লিখছো, পাঁচ নাম্বার সিকিউ ক খ পারতেছো, গ খ তুমি একেবারেই পারতেছো না। সো কখনোই পরীক্ষার হলে কোনো কিছু ফাঁকা রাখা আসবে না, সবসময় ট্রাই করবা কিছু না কিছু লিখে দিয়ে আসতে, সেটা অন্যের হেল্প নিয়ে হোক অথবা ধরো যে তুমি হেল্পও নিতে পারতেছো না, যা পারো তাই লিখে দিয়ে আসো। অর্থাৎ তুমি যদি কোশ্চেনের যে মানগুলো আছে ওগুলো যদি তুলে দিয়ে আসো, হয়তো মার্ক দিবে না, দেওয়ার সম্ভাবনা কম, বাট স্যার যদি খুব ভালো হয় দিলেও দিয়ে দিতে পারে, তাই না? এখন তুমি যদি ওটা একদম ফাঁকা রাখে আসো তাহলে কিন্তু একদম টোটালি তোমাকে জিরো দিয়ে দিবে। সো পরীক্ষার হলে কখনোই ফাঁকা রাখে আসবে না, কিছু হইলেও লিখে আসার ট্রাই করবা, যতই তুমি না পারো, ঠিক আছে? আর ধরো যে তুমি একটা ম্যাথ পারো, পুরাটা পারো না, তুমি অর্ধেক পারো, ধরো যে ছয়টা লাইন পারো বাট ম্যাথটা হলো দশ লাইনে, তুমি যদি ছয় লাইনও লিখে আসো তাও তুমি হান্ড্রেড হান্ড্রেড মার্ক পাবা। সো যখনই তোমার মনে হবে যে তুমি একটা কিছু পারতেছো না বাট তোমাকে কিছু লিখতেই হবে, ফাঁকা রাখে আসবা না, সবসময় কিছু লিখে দিয়ে আসার ট্রাই করবা। স্যার যদি ভালো হয় এক দুই মার্ক দিতে পারে, অ্যান্ড এটা কিন্তু আলটিমেটলি তোমার রেজাল্টে ইফেক্ট করবে, অ্যান্ড এক দুই মার্ক কিন্তু এইচএসসি পরীক্ষার জন্য হিউজ। এরপরের পয়েন্টে আসি যে ধরো যে কোয়েশ্চেন পাওয়ার আগে আমরা অনেকে একটা ভুল কাজ করি, সেটা হলো কোয়েশ্চেন পাওয়ার আগে আমরা করি কি যে আমার আশেপাশের বন্ধু আছে যারা, তাদের সাথে কথা বলা শুরু করি। অর্থাৎ আমি কোয়েশ্চেন প্রশ্ন এই সৃজনশীলের খাতা পাইছি, মার্জিন টানছি, তারপর কোয়েশ্চেন দেয়নি, স্যার বসে আছে সামনে, আর এইটা আমি ইচ্ছা মতন হলো কথা বলা শুরু করে দিই, সামনের ফ্রেন্ড বলো বা পাশের ফ্রেন্ড, এরকম মানুষের সাথে কথা বলা গল্প করা শুরু করে দিই। বাট এটা কিন্তু কখনোই করা যাবে না, তোমার জন্য একটা নেগেটিভ ইমেজ ক্রিয়েট হয় যে তোমার গার্ড দিচ্ছে তার কাছে, সে ভাববে যে এই পোলা এত গল্প করে কেন। সো পরীক্ষার হলে শুরু থেকে শেষ পর্যন্ত ট্রাই করবা বেশি করে চুপ করে থাকার, অর্থাৎ এই যে কোয়েশ্চেন পাওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু আছে, যে টাইমে তুমি বসে আসো মার্জিনটা আনার পরে, এই টাইমটুকুতে কারোর সাথে কথা বলার দরকার নেই, চুপচাপ নিজে বসে থাকো, দোয়া পড়ো। আর যদি বেশি করে কথা বলো তাহলে তোমার জন্য একটা নেগেটিভ ইমেজ ক্রিয়েট হয় যে গার্ড দিচ্ছে তার জন্য তোমাকে টার্গেটও করে রাখতে পারে যে একটু দেখা দেখি করলে তোমার খাতাটা নিয়ে নিবে। সো কখনোই এই কাজটা করবা না। এরপর ধরো যে তুমি কোনো ম্যাথে আটকায় গেছো, আমাদের এইচএসসিতে অনেক ম্যাথ আছে, আবার ধরো যে তুমি কোনো একটা থিওরি তুমি পারতেছো না, যে অর্ধেক যায় তোমার আর খেয়াল আসতেছে না, ধরো যে একটা ম্যাথ আছে দশ লাইনের, তুমি ছয় লাইনে ছয় নম্বর লাইনে যায় তুমি পারতেছো না বা আটকায় গেছো, এরপরের লাইন কী হবে? সো এই টাইমে হয় কি, আমি নিজে আমার সাথে এটা হয়েছিল যখন আমি স্কুলে থাকতাম, তো আমার হলো হাত পা ঠান্ডা হয়ে যেত, খুব ভয় লাগতো যে এটা কী হলো আমি পারতেছি না কেন। সো এইরকম ধরো যে তুমি কোনো প্রশ্নে যদি আটকায় যাও তাহলে তোমাকে সুন্দর মতন একটা ডিপ নিঃশ্বাস নাও, দেন একটু বসো দশ সেকেন্ড, দেন তুমি আবার ট্রাই করো। বাট এই যে ট্রাই করার যে সময়টুকু আছে এটা থাকবে সর্বোচ্চ পাঁচ মিনিট। পাঁচ মিনিট তুমি ট্রাই করবা যে এই এই যে আমি যেটা আটকায় গেছি এটা পারার, পাঁচ মিনিট পর তোমার আর ট্রাই করার দরকার নেই। তুমি তারপর কী করবা, অন্য যে সিকিউটা আছে বা অন্য যে প্রশ্নটা আছে ওটাতে তুমি ফোকাস দিবা। এখন তুমি ধরো যে পাঁচ মিনিট ধরে ট্রাই করলা, দশ মিনিট ধরে ট্রাই করলা, আলটিমেটলি পারলাম না, কিন্তু কোনো লাভ হবে না, বরঞ্চ তোমার অন্যান্য সৃজনশীল লেখার কিন্তু সময় কমে গেল। সো এই জন্য কোনো কিছুতে আটকায় গেলে সর্বোচ্চ পাঁচ মিনিট, আমি পাঁচ মিনিট ট্রাই করবো, তারপর যদি না পারি আমি সমস্যা নেই, এটা আমি পরীক্ষা শেষ হওয়ার পরে লিখবো, অন্য কাছ থেকে হেল্প নিয়ে হোক অথবা নিজে। আমার এখন দায়িত্ব বাকি যেগুলো আমি পারি সেগুলো লিখে শেষ করার ট্রাই করা। সো আটকে গেলে সর্বোচ্চ পাঁচ মিনিট ট্রাই করবো, ঘড়ি ঘন্টা নিয়ে যে পাঁচ মিনিট ট্রাই করলাম শেষ, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের কোনো অ্যাডমিশন বা একাডেমিক রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের HulkenStein ফ্যামিলি গ্রুপটা আছে, ওখানে যদি তুমি অ্যানোনিমাস পার্টিসিপেন্ট হয়েও প্রশ্ন করো, প্রতিটা প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি।
আর এছাড়াও আমার ফেসবুক আইডি আছে এস এম আরাফাত ফেরদৌস, চাইলে তুমি সেখানে ফলো দিতে পারো। আসসালামু আলাইকুম।